একটা প্রেসিডেন্ট বলেছেন যে একটা কথা, যে আমরা আমাদের সবার গোল, আপনারা এখানে বসে আছেন, আপনি চান বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, আমরা এখানে বসে আছি, আমরাও চাই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, গোল কিন্তু এক। এই গোলের মাঝখানে কিছু জিনিস আসে আনপ্রেসিডেন্টেড বলি, যেটা মানে ওই জিনিসগুলো আমাদের ট্যাকেল করতে হবে। এবং আমাদের যেহেতু গোল একটাই, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমার মনে হয় ছোটোখাটো যেই ইন বিটুইন যে জিনিসগুলো আছে এগুলো থেকে আমরা বের হয়ে আমরা যাতে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটি আমাদের একমাত্র গোল হওয়া উচিত।
আপনি কি ফেস করেছিলেন যখন আপনি দায়িত্বে ছিলেন?
ফারুক ভাই, এই যে সম্পূরক প্রশ্নের মানে সাথে একটা যদি যুক্ত করি, আপনারা দুইজনই একটা সার্টেন সময় ছিলেন, হয়তো টি-20 খেলতে এসে টেস্ট খেলছেন, এখন 4 বছরের জন্য আসলেন। আপনি কি মনে করেন যে হচ্ছে গিয়ে বর্তমান বাংলাদেশের যে বাস্তবতা, এক একজনের এক
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
টেল you that কি কতটা ডিফিকাল্ট, এগুলো চেষ্টা করতে হবে।
মানে আপনারা কি এগুলো খুব স্মুথলি টেকল করতে পারবেন?
যে বললাম যেহেতু গোল একটাই,
আমি কেন বলছি, কারণ ইতিমধ্যেই কয়েকজন কাউন্সিলর ফেসবুকে বিভিন্ন রকমের স্ট্যাটাস দিয়েছে যেগুলো আসলে খুবই মানে।
এটা তো খুব স্বাভাবিক, এগুলো এত জিনিস দেখলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে। পিছনে জিনিসগুলো বাদ দিয়ে দিয়ে আমরা সামনে কীভাবে এগোবো এটা খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় কথা, এটা বড় একটা টিম হয়েছে। আগে আপনি জানেন মানে বুলবুল মানে আমিনুল ইসলামও কাজ করেছে একটা ছোট্ট বোর্ড নিয়ে, এক একজন 3-4টা কমিটি ছিল। So it was not easy because অনেক ভাস্ট কাজ। এবার কিন্তু 25 জনের কাজ। I am sure president চিন্তা করবেন কমিটিগুলো যাতে ভালো করে করেন, করলে দায়িত্বটা যখন আলাদা হয়ে যাবে যার যার দায়িত্বটা, তখন কিন্তু কাজ করতে সুবিধা হবে। সো এটা আমি আশা করবো যে 25 জন আর 8-10 জনের থেকে 25 জন is always better. And যেহেতু আমাদের যেটা বলেছেন যে আমরা সবাই মিলে যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই কমপ্লিট বোর্ডটা কাজ করবে। আর যেটা আপনি বলেছেন আশেপাশে বাধা তো থাকবেই, এটা কিন্তু আপনি যে কোনো কাজই করেন না কেন, এটা আপনার অর্গানাইজেশনে থাকে, যে কোনো জায়গায় থাকে। সো এটা আপনি ওভারকাম করে, যেহেতু গোল একটাই, স্থির লক্ষ্য তো আমাদের একটাই, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যা, সেটা আমরা চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে দেখেন, কেবল আজকে আমরা বোর্ড ফর্ম করছি। আমার মনে হয় যে আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে ক্রিকেটের উন্নয়নের জন্য। আমার মনে হয় যে যে অবস্থায় আমরা আছি, যেটা আমি ভীষণ দেখি যে আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের আরও উপরে যাওয়ার সম্ভাবনা আছে, প্রচুর জায়গায় কাজ করার জায়গা আছে। তো যতটুকু ব্রেন আছে, যতটুকু আইডিয়া আছে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছে, আমরা চেষ্টা করবো যে সবাই মিলে একটা টিম হিসেবে কী করে একটা সুন্দর টিম বানায় সবাই মিলে যেন আমরা ভালো একটা ক্রিকেট অবকাঠামো করতে পারি, ক্রিকেট উন্নয়ন করতে পারি, ক্রিকেট মাঠে পারফরমেন্স করতে পারি, কী করে মাঠ বাড়াতে পারি, কী করে বিভিন্ন টুর্নামেন্টগুলো আয়োজন করতে পারি। তো প্রত্যেকটা সেক্টরে আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে আমার দেখা যে আমরা খেলা ছেড়েছি, খেলা ছাড়ার পরে আমার কাছে মনে হয় যে আরও গ্রোথটা আর উপরে যাওয়ার কথা ছিল, সেই গ্রোথটা অনেক স্লো, তো সেই স্লোটাকে একটু ফাস্ট করা দরকার। এবং আমার মনে হয় যে সবাই মিলে যদি একত্রভাবে আমরা কাজ করি, আপনারা যারা আছেন অবশ্যই নেগেটিভ কথা তো আসবেই, কিন্তু আপনার কোয়ালিটি কথাটা হলে ভালো হয়। আমার কাছে মনে হয় যে আমরা সবাই মিলে দলগতভাবে যদি কাজ করতে পারি, ইনশাল্লাহ দেখবেন বাংলাদেশ টিম, দেখবেন যে নিশ্চয়ই বুলবুল অলরেডি একটা প্ল্যান করেছে, আমি যত জানি যে নেক্সট 2 বছর 4 বছর আমরা কোথায় রাখতে চাই। তো বিগত দিনগুলোতে ট্রেন আমি স্টেশন চলে আসছি, ওই পিছন দিকে না তাকে আমরা সামনের দিকে কী করতে পারি সেটা চিন্তা ভাবনা আমরা করবো অবশ্যই, because এই টিমটা আমার মনে হয় যে খুব ভালো একটা টিম পাওয়া গেছে।
বোর্ডে আসলেন, কি চিন্তা করে বোর্ডে ব্যাক করার চিন্তা ভাবনা আপনার মাথায় আসলে বোর্ডে কাজ করতে আসতে হবে?
প্রশ্নটা ভালো বুঝি নাই আমি, তাও আমি দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা সামনে আগে যাব, আমি পিছনে যেতে চাই না। একটা কথা বারবার বলছি, একটা পূর্ণাঙ্গ বোর্ড হয়েছে, আমরা সামনের দিকে দেখতে চাই কি হয়েছে। মানুষের জীবনে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ডিবেকলস হয়, বাট আমার কথা হলে গিয়ে এখন আমাদের একটাই লক্ষ্য, সামনের দিকে এগিয়ে যাওয়া। নতুন আমি প্রেসিডেন্ট তিন মাস ছিলেন, 3-4 মাস, আবার তার নেতৃত্বে এখন আমরা একটা পূর্ণাঙ্গ বোর্ড হয়েছে। এই বোর্ডটা আশা করি লম্বা সময়ের জন্য থাকবে এবং সে প্ল্যান করে আমরা যাতে এগিয়ে যেতে পারি।
আপনারা সম্ভবত জানেন যে আমি বরিশাল ডিভিশন থেকে এসেছি। তো দুঃখজনক হলো সত্যি যে বরিশালে গত 15 বছর কোনো খেলা তেমন হয়নি এবং আমাদের যে স্টেডিয়ামের কাজ 2006 সালে আরম্ভ হয়েছে, এখনও শেষ হয়নি। যার ফলে কি হলো, আমাদের যে লিগ খেলাগুলো এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস এবং ইনফ্রাস্ট্রাকচার খেলার কিছুই হয়নি। তো আমরা একটা কর্ম পরিকল্পনা করছি। আমি আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়কে জানিয়েছি এবং আজকের আগেই জানিয়েছি। আশা করি বরিশাল অঞ্চলের খেলাগুলো আমরা নিয়মিত করব, লিগ থেকে আরম্ভ করে স্কুল ক্রিকেট এবং এজ লেভেল ক্রিকেট সব কিছুই আমরা ওইখানে শুরু করব। এবং আমরা একটা টাইগার্স ক্রিকেট কাপ যেটা আন্ডার 18 অলরেডি রেডি করেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে করতে পারিনি, কারণ পিরোজপুর মাঠটা খুব খারাপ ছিল। তো সেখানে আমাদের শান্ত ভাই এবং রফিক ভাই ওনারা গিয়ে দেখে এসেছিলেন, মাঠও ঠিক ওইভাবে ভালো ছিল না। যাই হোক, খেলা মাঠে গড়াবে এবং আমরা আমাদের আমার অঞ্চলের কথা আগে বলছি যে ওই অঞ্চলে যেহেতু এরকম অবস্থা, সো বাংলাদেশে বুলবুল ভাই সারা বাংলাদেশে গিয়েছেন, আমি আর কোনো জায়গায় যাইনি, কিন্তু আমি জানি প্রত্যেকটা এলাকায় কম বেশি একই সমস্যা। তো এই সমস্যা যদি আমরা ভবিষ্যতে আমাদের পাইপলাইনের প্লেয়ার পেতে হয় এবং আমাদের যদি এই বাংলাদেশকে আরও সামনের দিকে ক্রিকেটে আগে নিতে হয়, সো খেলা খেলা করতে হবে এবং সেখানে মাঠের যে ফ্যাসিলিটিস এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস এগুলো ঠিকমতো করতে হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমরা তো নতুন, বাট আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এটা আমরা আমাদের সাধ্যের সর্বোচ্চ দিয়ে কাজ করব, শুধু আপনাদের সহযোগিতা চাই। Thank you.